আসসালামু আলাইকুম। সাপ্তাহিক মাছের কালেকশন দেখানোর জন্য ভিডিওটা। এগুলো হচ্ছে ব্ল্যাক মোর আর রেড ক্যাপ। হ্যাঁ, আজকে দুইটা মাছ আছে অনেক সুন্দর কালেকশনের, যেটা অনেক দিন যাবৎ মানুষ চায়। মাছগুলো দেখাবো, একটা দেখাবো ভিডিওর মাঝখানে, একটা দেখাবো ভিডিওর একেবারে শেষে। ধৈর্য ধরে দেখবেন ইনশাল্লাহ। অবশ্যই খুব আকর্ষণীয় মাছ। হ্যাঁ, অনেক দিন যাবৎ অনেক দোকানদার বা এরা চায় রাখে, কিন্তু আসলে পাওয়া যায় না। তবে মাছটা কালেকশনে পাইছি, আমি দেখাবো ইনশাল্লাহ। এগুলো হচ্ছে রেড ক্যাপ আর ব্ল্যাক মোর। আর আমি যে মাছগুলো দেখাচ্ছি এগুলো যার যে কোয়ান্টিটিতে দরকার জানাবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। আর যেগুলো লিমিটেড স্টক আমি সেটা বলে দিব যে ভাই এটা একটু এখন কম আছে, এটা পরবর্তীতে বেশি করে দেওয়া যাবে। এগুলো হচ্ছে 2 ইঞ্চি সাইজের কমেট। এই দেখেন অনেক সুন্দর মাছগুলো। হ্যাঁ, 2 ইঞ্চি সাইজের কমেট, কমেট 2, 3, 4, 5 ইঞ্চি পর্যন্ত এখন দেওয়া যাবে। গোল্ডফিশ 2, 3, 4 এবং 5 ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবল। হ্যাঁ, অরেন্ডা গোল্ডফিশ এই যে দেখেন 2, 3, 4 এবং 5 ইঞ্চি পর্যন্ত পাওয়া যাবে। এগুলো হচ্ছে টিন ফয়েল বার্ব, ইয়েলো কালারের 2 ইঞ্চি এবং 4 ইঞ্চি হবে এখন টিন ফয়েল বার্ব। 3 ইঞ্চি কমেট, এই কমেটগুলো খুব সুন্দর। হ্যাঁ, একেবারে টকটকা লাল, লাল সাদা সব ধরনের মিক্স কালার আছে। 3 ইঞ্চি সাইজের কমেট। আর এই মাছগুলো যার যে কোয়ান্টিটিতে দরকার, হ্যাঁ জানাবেন, এটা সবসময় অ্যাভেলেবল থাকে, ইনশাল্লাহ দেওয়া যাবে। গ্লো টেট্রা, হলুদ, সবুজ, লাল সব ধরনের কালার পাবেন। এবং ব্রুট সাইজের টেট্রাও আছে। হ্যাঁ, যেগুলো দেখতে পাচ্ছেন এগুলা যে টিমের লোড, এই বড়োগুলো, এগুলো ব্রুট সাইজের। ব্রুট সাইজের টেট্রাও এখন পাওয়া যাবে, অ্যাভেলেবল আছে। এবং রেগুলার যে সাইজ, রেগুলার সাইজটাও যাদের দরকার জানাবেন, ওইটাও দেওয়া যাবে। হ্যাঁ, সিল্কি কই কার্প, সিল্কি কই কার্প 2 ইঞ্চি এবং 3 ইঞ্চি সাইজের এখন অ্যাভেলেবল হবে। এগুলা হিউজ পরিমাণে আছে। হ্যাঁ, হিউজ পরিমাণে স্টকে আছে। প্লাটিনাম বাটারফ্লাই কই কার্প, সবগুলা এরকম প্লাটিনাম এবং প্লাটিনামও হবে, প্লাস অন্যান্য কালারেও দেওয়া যাবে আর কি। এই যে হট কালেকশনের মধ্যে এই যে একটা মাছ আরগাস, অনেক সুন্দর মাছ, অনেক দিন যাবত অনেকেই খুঁজে রাখেন পান না, বাট এখন আসছে। এই মাছটা অনেক সুন্দর। হ্যাঁ, একেবারে চিতাবাঘের মতো ছাপ ছাপ, আর খুবই সুন্দর মাছটা। এই যাদের প্রয়োজন জানাবেন, অনেক সুন্দর মাছটা, অনেক সুন্দর। আরগাস এটার নাম। এই যে এটা একটা হট কালেকশন, আরেকটা আছে ওইটা ভিডিওর মাঝখানে দেখাবো। আর এগুলো হচ্ছে আমার rainbow shark, albino shark, silver shark, red tail black shark, এটা ট্যাঙ্ক। এগুলো কমন ফিশ, সবসময় পাওয়া যায়। এগুলো তো সব বার্ব প্রজাতির। হ্যাঁ, tiger barb, yellow barb, green barb, তারপর গ্লো লাইট বার্ব আছে, তারপর ইয়েলো স্পটেড বার্ব আছে, সব ধরনের বার্ব প্রজাতির মাছগুলো এটা।
খুব সুন্দর।
কয়টার সময়, কয় মিনিট পরে আসবে বলবো?
অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল, হ্যাঁ, এখানে 2 ইঞ্চিও হবে এবং 5 ইঞ্চি সাইজেরও কিছু হবে, ব্ল্যাক কালারের। এগুলা সব ব্ল্যাক কালারের অ্যাঞ্জেল, 5 ইঞ্চি সাইজের, আর এগুলো 2 ইঞ্চি। আসলে জায়গা সংক্ষিপ্ততার কারণে একসঙ্গে সবগুলো রাখা আর কি। হ্যাঁ, তবে এগুলো যার যে কোয়ান্টিটিতে দরকার সবসময় অ্যাভেলেবল থাকে, ইনশাল্লাহ দেওয়া যাবে। চিকলেট,
হ্যাঁ, আমি এটা আসলাম, ভাই তোমাকে ফোন দিছিল, ক্লাবে আছো না?
হ্যাঁ, এগুলো অ্যাভেলেবল আছে 3 ইঞ্চি সাইজের।
আচ্ছা থাকো।
আর এগুলো হচ্ছে বিক্যাট, ও সরি, এগুলো ফেদার ফিন ক্যাটফিশ। এটা অনেক সুন্দর মাছগুলা, চিতাবাঘের মতো ডোরা কাটা, কিন্তু স্কুলিং ফিশ, একসঙ্গে সব দল বেঁধে থাকে। এই যে। আর এগুলো হচ্ছে মলির কালেকশন। হ্যাঁ, মলি অনেক ধরনের আছে, black molly, white molly, red molly, platinum molly, platinum moontail molly. হ্যাঁ, এই যে এখানে গোল্ডাস্ট, গোল্ডাস্ট মুনটেল, সব ধরনের মলিগুলোর মধ্যে আছে। একটু ভালোভাবে দেখবেন, সম্পূর্ণ ফুল অ্যাডাল্ট মাছ। হ্যাঁ, যার যে কোয়ান্টিটিতে দরকার মলি, সবগুলো মাছ তো এভাবে একসঙ্গে রাখা আসলে সম্ভব না। মলি প্রায় 6-7 রকমের আছে। যদি কারো পার্সোনালি ভিডিও দরকার হয় জানাবেন, আমি পার্সোনাল ইনবক্সে ভিডিও দিয়ে দেবো। Red red moontail, black black moontail, orange orange moontail, white white moontail, platinum platinum moontail, balloon molly, সব ধরনের মলি আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে বেলুন মলি, অ্যাডাল্ট সাইজের মাছ, তবে সাইজটা একটু ছোট, মাছ অ্যাডাল্ট। এগুলো হচ্ছে গ্লো টেট্রা, তবে এগুলো হচ্ছে সব হাইফেন গ্লো টেট্রা। হ্যাঁ, প্রত্যেকটার ফিনগুলো দেখেন, সব হাইফেন গ্লো টেট্রা। এই যে সব ধরনের কালার হবে, এটার প্রাইসটা একটু বেশি। এগুলো হাইফেন জেব্রা, এই যে ছোট মাছটা একটু। আর এগুলো হচ্ছে সিয়ামিস, এগুলো প্ল্যান্টেড অ্যাকুরিয়ামের মাছ। হ্যাঁ, এটা অ্যালগি ইটার টাইপের, প্রচুর অ্যালগি খায় সিয়ামিস। হিউজ স্টকে আছে, ইনশাল্লাহ চাইবেন দেওয়া যাবে। ছোট মাছ ক্যামেরাতে ফ্ল্যাশ ইয়ে আসছে না আর কি। হাইফেন জেব্রা, যাই হোক, এগুলো হলুদ সবুজ সব ধরনের কালার হবে। আর যে বাংলার বাঘ, অ্যালগি শাকার, পোলার প্যারট, অ্যালবিনো, প্লাটিনাম দুইটাই হবে। হ্যাঁ, এই যে এগুলো হিউজ পরিমাণ স্টকে থাকে, জানাবেন ইনশাল্লাহ দেওয়া যাবে। আর এগুলো হচ্ছে মলি, ব্ল্যাক এবং হোয়াইট মলির একটা কালেকশন, এর মধ্যে কিছু রেড আই টেট্রাও আছে। তবে এই মলিগুলো জায়ান্ট সাইজের। হ্যাঁ, যারা নিয়ে ব্রিড করাতে চান জাস্ট নিয়ে যাই রেখে দিলেই প্রচুর বাচ্চা এগুলো থেকে পাওয়া সম্ভব। অ্যাকুরিয়ামের মধ্যে ওইভাবে বোঝানো যাচ্ছে না, যাদের পার্সোনাল ভিডিও দরকার জানাবেন, ভিডিও পাঠিয়ে দেবো। এখানে কিছু চিতল মাছের পোনা আছে, যাই হোক।
আর এই যে আরেকটা হট মাছ, পাকো ফিশ বা পিরানহা, অনেকে অনেক রকম নাম বলে, এটাও এখন অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, যাদের দরকার জানাবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। খুব সুন্দর মাছ এবং অ্যাকুয়ারিয়ামে খুব সুন্দর লাগে দেখতে। এগুলো কিন্তু মানে মনস্টার টাইপের ফিশ। হ্যাঁ, এই যে গোরামি, ইয়েলো এবং ব্লু দুইটাই হবে। হ্যাঁ, সাইজটা একটু ছোট, মাছ ফ্রেশ। এগুলো হচ্ছে 1 ইঞ্চি সাইজের গোল্ড ফিশ। মাছগুলো 1 ইঞ্চি সাইজের থাই অরেন্ডা গোল্ড ফিশ, খুব বেশি পরিমাণ নাই, অল্প কিছু আছে। হ্যাঁ, 1 ইঞ্চি সাইজের গোল্ড ফিশ। আর আমার ব্যাটারিটা তো চার্জ নাই, যাই হোক। এগুলো প্লাটি, ফুল অ্যাডাল্ট সাইজের মাছ এবং অনেক সুন্দর মাছগুলো। এই যে প্লাটি, এবার দিয়ে দেখাই, ভিডিওটা আমার 8 মিনিটের মধ্যে শেষ করতে হবে। যাই হোক, এই যে প্লাটিগুলো ফুল অ্যাডাল্ট। ওই পাশে তো টাইগার বার্ব দেখালাম, এগুলো হচ্ছে রোজি বাল্ব। হ্যাঁ, আর এগুলো হচ্ছে সব লাল সাদা কই কাপ। এখানে জায়গা নাই, এই কারণে এখানে রাখা। যাদের দরকার পার্সোনাল ভিডিও চাইলে আমি ইনশাল্লাহ দিয়ে দেবো। এখানে দুইটা ইয়েলো প্যারট আছে। হ্যাঁ, যাদের কেউ যদি নিতে চান আমাকে জানাবেন, আমি কেনা দামেই ছাড়িয়ে দেবো, কারণ এটা আমার কাছে রাখার জায়গা নাই, অনেক কষ্ট করে একটা অ্যাকুয়ারিয়াম ফাঁকা করে এদের জন্য রাখছি। ফুল ফ্রেশ মাছ, যাদের জানা প্রয়োজন জানাবেন।
তো সাপ্তাহিক মাছের কালেকশন আজকে এ পর্যন্তই। হ্যাঁ, যে মাছগুলো দেখালাম, যার যে কোয়ান্টিটিতে দরকার জানাবেন, ইনশাল্লাহ এখন অ্যাভেলেবল আছে, দেওয়া যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।